সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে হত্যার উদ্দেশ্যে অপহরণ মামলায় তিন আসামিকে আট দিনের রিমান্ড দিয়েছে আদালত। সেখানে আছেন আমাদের সহকর্মী লিটন মাহমুদ, আমরা সরাসরি যুক্ত হব তার সাথে। লিটন, কি তথ্য আছে আপনার কাছে? রিমান্ডের রিমান্ডের যে সিদ্ধান্ত দিয়েছে আদালত, এর পরবর্তী কর্মসূচি কি?
হত্যা যে অপহরণ মামলাটি করেছিলেন তার মেয়ে, সেই মামলায় তিন আসামিকে প্রত্যেককে আট দিন করে রিমান্ডে দিয়েছেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। একটু আগে আমরা কথা বলছিলাম এই বিষয়ে সংশ্লিষ্ট যে আদালত, সেই আদালতের যিনি পাবলিক প্রসিকিউটর রয়েছেন তার সঙ্গে, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এই মামলায় সুষ্ঠু তদন্তের স্বার্থে মামলা যিনি তদন্ত কর্মকর্তা দশ দিনের রিমান্ড আবেদন করেন এবং সে অনুযায়ী তারা আসলে আদালতে যেটি উপস্থাপন করেছেন যে এই মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে আরো রহস্য উদ্ঘাটনে এবং হত্যার সঙ্গে আর কারা কারা জড়িত আছে সে সব বিষয় আসলে উদ্ঘাটনের জন্য আসামিদের রিমান্ডে নেওয়া প্রয়োজন এবং সে মতে আসামিদের আসলে সন্তুষ্ট হয়ে আদালত দশ দিনের রিমান্ডের আবেদনের প্রেক্ষিতে প্রত্যেককে আট দিন করে রিমান্ড আবেদন মঞ্জুর করেন। এই আজকে যে রিমান্ড শুনানি হয় সেখানে কিন্তু তিন আসামির পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। তবে আদালতে ওঠার পরপরই আসামি সেলেস্টি রহমান তিনি কিন্তু আদালতের যে বিচারক ছিলেন তার উদ্দেশ্য করে তিনি বলতে থাকেন যে এই মামলার তিনি কোনো কিছুই জানেন না এবং তিনি সেখানে উপস্থিত ছিলেন না, কেন তাকে এই মামলায় গ্রেফতার করা হয়েছে। এবং এর পরপরই কিন্তু তিনি কান্নায় একেবারে ভেঙে পড়েন। আদালত যে এজলাস কক্ষ সেখানে তিনি কান্নায় একেবারে ভেঙে একেবারে মাটি লুটুপুটি খান। সেই সময় কিন্তু আদালত বলেন যে আসলে দোষী বা নির্দোষ এই মুহূর্তে এই বিষয়টি নয়, যেহেতু রিমান্ডে নেওয়া হয়েছে সেই রিমান্ডের বিষয়টি শুনানি হবে এবং শুনানি শেষে আদালত সেই রিমান্ড আবেদন মঞ্জুর করেন। এই ছিল সর্বশেষ তথ্য। দিশা।
লিটন, আপনাকে ধন্যবাদ।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।